তো আসসালামু আলাইকুম বাংলাদেশ, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো গত ভিডিওতে যে বিষয়টা আলোচনা করেছিলাম সেই বিষয়টা হচ্ছে যে কোন 10 ধরনের জমি ক্রয় থেকে বিরত থাকতে হবে। তো আজকে আপনাদের যে বিষয়টা জানাবো সেটা হচ্ছে যে জমি ক্রয়ের পূর্বে কোন বিষয়গুলো জানতে হবে, অর্থাৎ জমি কেনার আগে যে বিষয়গুলো অবশ্যই অবশ্যই আপনাদের জানা উচিত বা জানা প্রয়োজন। প্রথমে যে পয়েন্টটা বলবো সেটা হচ্ছে আপনি সশরীরে সরজমিনে গিয়ে জমিটি পরিদর্শন করুন এবং স্থানীয় যে পার্শ্ববর্তী যে মালিকগুলো আছে বা স্থানীয় যে জনগণগুলো আছে জমি সম্পর্কে ভালোভাবে খোঁজখবর নিন। অনেক সময় দেখা যায় যে আমরা জমি লুকিয়ে কিনি, হ্যাঁ, যে দলিল বা বিষয়বস্তু এইসব লুকিয়ে কিনি। তো ভাই টাকা দিয়ে জমি কিনবেন তাহলে লুকোচুরি কিসের? আপনি তো চুরি করতেছেন না, আপনি তো জমি ক্রয় করতেছেন। সো এটা অবশ্যই না লুকিয়ে আপনি সরজমিনে যান এবং ভালো করে দেখুন যে ম্যাপ অনুযায়ী এবং জমির দাগ নম্বর অনুযায়ী সেই স্থানে জমিটা আছে কিনা এবং এটা ঠিক আছে কিনা, বা এটা সম্পর্কে স্থানীয়রা আপনাকে ভালোভাবে জানাইতে পারবে। তো বিষয় হচ্ছে যে আপনি সরজমিনে যাবেন, গিয়ে ভালো করে দেখে ভালো করে পরীক্ষা করবেন এবং পার্শ্ববর্তী যে ব্যক্তিগুলো আছে, পার্শ্ববর্তী যে মালিকগুলো আছে তাদের কাছে ভালো করে খোঁজ খবর নেবেন যে এই মালিকটা আসলে কে। এবং এবার দ্বিতীয় নাম্বার যে পয়েন্টটা বলবো সেটা হচ্ছে যে আপনি যেই ব্যক্তির কাছ থেকে জমি কিনতেছেন সে মালিক কিনা, এইটা খুবই একটা গুরুত্বপূর্ণ বিষয়। হ্যাঁ, যে আপনি যদি যার কাছ থেকে জমি কিনতেছেন সে মালিক কিনা, তাহলে তো জমি কিনে আপনার জমি তো টেকবে না বা থাকবে না। হ্যাঁ, লাস্টে আপনার কষ্টে অর্জিত অর্থ দিয়ে আপনি যে জমিটা ক্রয় করতেছেন এই জমিটা হারাতে হবে। তো সেই ক্ষেত্রে আপনি সবার আগে যেটা দেখবেন যে আসলে আপনি যার কাছ থেকে জমি ক্রয় করতেছেন সে প্রকৃত মালিক কিনা। অনেক সময় দেখা যায় যে আগে মালিক ছিল, হ্যাঁ, এক দলিল দিয়ে সে অন্য কাছে জমি বিক্রি করছে, এরপর আবার আপনার কাছে পুনরায় জমি বিক্রি করতেছে। তো সেই ক্ষেত্রে আপনি অবশ্যই খোঁজখবর নেবেন যে সে আসলে আদৌ মালিক কিনা জমির। তো এটা জানা খুবই গুরুত্বপূর্ণ এবং জরুরি। হ্যাঁ, এই ক্ষেত্রে আপনি হচ্ছে তার কাছে প্রমাণস্বরূপ দলিল এবং দলিল সংক্রান্ত যে কাগজপত্রগুলো আছে এইগুলো সত্যায়িত একটা ফটোকপি তার কাছ থেকে চেয়ে নিতে পারেন প্রমাণের জন্য যে সে আদৌ সে আসল মালিক কিনা, ঠিক আছে। এবার 3 নাম্বার যে পয়েন্টটা বলবো সেটা হচ্ছে জমির দলিল, ওয়ারিশ সনদ, সিএস, আরএস, মহানগর মিউটেশন, পর্চা, সিআর, খাজনার দাখিল ইত্যাদির ফটোকপি একত্রিত করা অথবা জোগাড় করার চেষ্টা করা, হ্যাঁ, এবং এইগুলা পরীক্ষা নিরীক্ষা করা। এখন পরীক্ষা নিরীক্ষা কোথায় করবেন? একজন জমি জমা সংক্রান্ত বিষয়ে ভালো অভিজ্ঞ কোনো ব্যক্তি দ্বারা আপনি এটা পরীক্ষা করাবেন। সেই ক্ষেত্রে হইতে পারে তাফসিল অফিসে নিয়োগপ্রাপ্ত কোনো কর্মকর্তা, অর্থাৎ সেই আপনার থেকে ভালো এবং সঠিক তথ্য আপনাকে দিতে পারবে। সর্বশেষ এবং 4 নম্বর যে পয়েন্টটা বলবো যে আপনি যদি জমি ক্রয়ের সময় কোনো বায়না করে থাকেন, হ্যাঁ, এই সম্পর্কে আপনি একটা বায়না দলিল করতে পারেন অথবা এটা প্রচার করুন। বিষয় হচ্ছে যে প্রথমেই আমি যে বিষয়টা বলতেছিলাম যে আপনি কোনো চুরি করতেছেন না, আপনি জানান যে আপনি একটা জমি ক্রয় করতেছেন, হ্যাঁ, আপনার কষ্ট অর্জিত, আপনার অবৈধ অর্থ না।
তো আপনি কেন জানাবেন না? আপনি জানান, আপনি বায়না দলিল করছেন বা এই জমি কেনা সম্পর্কে আছে, এই সম্পর্কিত একটা সাইনবোর্ড টানাইতে পারেন, 10 জনকে বলতে পারেন, জানাইতে পারেন, বায়না করার আগে একটা বায়না দলিল করতে পারেন। হ্যাঁ, এছাড়াও খাস জমি, তারপর অর্পিত জমি, নাবালকের জমি, এই সমস্ত জমি কেনা থেকে বিরত থাকতে হবে। এই সম্পর্কে আমার আরও একটি ভিডিও আছে, যেটা আপনারা দেখে নিতে পারেন যে কোন জমি ক্রয় করা যাবে না বা কোন জমি ক্রয় করলেও থাকবে না, আপনি মালিক হইতে পারবেন। এরকম 10 ধরনের জমির কথা বলেছিলাম যে 10 ধরনের জমি কিনলে আপনি মালিকানা হারাবেন এবং আপনার অর্থ সহ মালিকানাও হারাবেন, অর্থও হারাবেন। হ্যাঁ, এটা আমি গত একটা ভিডিওতে বলছিলাম, থেকে দেখে নেবেন যে কোন জমি ক্রয় করা যাবে না। তো এইটা তো গেল জমি কেনার পূর্বে যে বিষয়গুলো আপনার জানা প্রয়োজন। তো এর পরবর্তী ভিডিওতে আপনাদেরকে যেটা জানাবো সেটা হচ্ছে জমি কেনার পরে আপনার কিছু প্রসেসিং আছে বা কিছু কাজ আছে, সেই সম্পর্কে একটা ভিডিও তৈরি করবো ইনশাআল্লাহ। আশা করি কিছুটা হলেও বুঝতে পারছেন। তো ভিডিওটা যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করবেন। তো ধন্যবাদ সবাইকে।